কেসকি বান্দির ফুতের নাম, আরে বান্দির ফুতেরা, এই ফকিন্নির ফুতেরা, তোর বাপের কয় টাকা আছে রে বিমানে যে যাস? আমি যদি বলি তোদের বাপ হিসাবে আমি তোদের বাপ, তোরা তোদের সবার বাপ আমার চেয়ে বয়সে ছোট, কারণ তোদের সবের বাপরে আমি চিনে ফেলছি। আমার চেয়ে বয়স, এই কারণে আমি বলি তোর বাপের বাপ আমি যেটা লাগি। তোদেরকে যদি বলে এই ফকিন্নির পুতেরা বিমানের টাকা পাস কই, এই ফকিন্নির পুতেরা। ইউনূস সাহেব, আমার সবসময় বলতে ইচ্ছা করে, আপনার ইতিহাস আমি যা জানি, আপনার বংশের ইতিহাস, আপনার বংশের একটি লোক মুক্তিযুদ্ধে যায় নাই। জীবনে আপনি কোনোদিন শহীদ মিনারে বিশ্বাস করেন নাই, স্মৃতিসৌধে বিশ্বাস করেন নাই, বাংলা শিক্ষা সাহিত্যে আপনি বিশ্বাস করেন নাই, আপনি কোনোদিন সংগ্রাম আন্দোলনে বিশ্বাস করেন নাই, আপনি কোনোদিন বাঙালির সংস্কৃতি বাঙালির ঐতিহ্যে বিশ্বাস করেন নাই। শুধু টাকা চিনেছেন, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ টাকা, এক টাকায় দেড় টাকায় কিভাবে সুদ উপার্জন করা যায়, শতকরা 33 টাকা বছরে, এইগুলা শিখেছেন বলেই আমার মনে হয়েছে। যে কারণে কালকের যে ভাষণটা ছিল, সেই ভাষণটা ছিল অত্যন্ত নিম্নমানের। সবচেয়ে দুর্ভাগ্যজনক হইল সবাইকে জাতীয় বীর দিবেন যারা শহীদ হয়েছে, ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই, তাদেরকে জাতীয় বীর দিলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু যে পুলিশ মারা গেল একদিনে, আমি আজকে দেখলাম একদিনে 600 পুলিশ মারা গেল 5 তারিখে, এবং 6 তারিখে 24 ঘন্টায় 600 পুলিশ মারা গেল। এদের কি হবে? এরা জাতীয় বীর নাই বা হলো, এরা যে খুন হলো সেই খুনের কি বিচার হবে কিনা? কারণ 5ই আগস্ট যুদ্ধ শেষ হয়ে গেছে। 5ই আগস্ট যে আপনি 4টার পরে পেটে বাচ্চা আছে মেয়েরে মারলেন পুলিশ হিসাবে, সেটার কি হবে? এই যে শত শত পুলিশ যে মরল, তাদের বাচ্চারা যে এতিম হলো, তাদের মা বাবারা যে সন্তান হারা হলো, তাদের মা বাবার চোখের পানির কোনো দাম নাই, তাদের স্ত্রীর সাদা কাপড়, বিধবার কাপড়ের কোনো দাম নাই। তাদের ব্যাপারে একটা কথা বললেন না কেন ইউনূস সাহেব? এই দেশটা শুধু কি আমাদের মানে যারা মারা গেছে তাদের, যারা শহীদ হয়েছে তাদের, আমার কোনো আপত্তি নাই, কিন্তু পুলিশও তো এদেশেরই মানুষ, তাদের ব্যাপারে একটা কথা বলেন না কেন যে পুলিশ যদি অন্যায় করে থাকে তার বিচার হবে, আর বিনা দোষে যদি তাদেরকে কেউ হত্যা করে থাকে তাদেরও শাস্তি হবে, এই কথাটা কেন বললেন না? এরা কক্সবাজার গেছে ফ্লাইটে, কোন দিন গেল ফ্লাইটে?
জি, জি।
যেদিন শত শত ছেলে শহীদ হইল।
এবং শহীদ হলো এদের ডাকে। এখনো শত শত ছেলে হসপিটালে পড়ে আছে, ওইখানে গেল না, কোন শহীদের বাড়িতে এরা গেল না 5ই আগস্ট। এরা কোথাও কোনো মিটিং এ, ওই যে ঘোষণাপত্রের মিটিং এ পর্যন্ত গেল না। এরা গেল কোথায়? বিমানে চড়ে কক্সবাজার। কি করার জন্য?
জি
তারা বলতেছে না আমরা গেছি এটা কি সময় কাটানোর জন্য, কি করা, এটাকে কি অবসর নাকি? আমি বাংলাও বলতে পারি না, গরিব মানুষ,
জি, অবকাশ যাপন।
তারা অবকাশ যাপনের জন্য গেছে। এক নম্বর হলো আর ভালো লাগে না, এইসব প্রশ্নের উত্তর দিতেও ভালো লাগে না, প্রশ্ন শুনতেও আর ভালো লাগে না। দেশটা এই জায়গাতে কার পাপে, কার মহাপাপে এই জায়গাতে দেশটা চলে গেল তাও জানি না। একটা মিনিটের জন্য একটু অপশন নিতে পারি না, শান্তিতে একটা কথা বলতে পারি না, একটা গান শুনতে পারি না, একটা কবিতা আবৃত্তি করতে পারি না, দুইজন বন্ধু বান্ধব লইয়ে একটু হাসি ফুর্তি করতে পারি না, আড্ডা দিতে পারি না। এইটা একটা দেশ হইতে পারে এটা আমার মনে নেই, কতদিন আর বাঁচবো জানি না। এখনো মনে হয় যে হাওড়া এলাকার মানুষ, ইটনা থানায় আমার বাড়ি, তোমার বাড়ি মোহনগঞ্জে, একই হাওরের এলাকার মোহনগঞ্জ, মদন, খালিয়াজুড়ি, ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, দিরাই, শাল্লা, ধরমপাশা, মধ্যনগর, জামালগঞ্জ, একই এলাকার সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনার মানুষ আমরা একসাথে। সেই নৌকা দৌড় কবে দেখবো গিয়া বাড়িতে, কবে নৌকা বাসায়া সেই ভাটিয়ালি গান গামু, কবে সুন্দর করে নৌকা থেকে সাঁতার লাফ দিয়ে নাইমা সাঁতার কাটবো, কবে সুন্দর মাছ খামু, কবে পাহাড়ে যাইমু নৌকা বাইয়া বাইয়া লেপসার বাজারের কাছ থেকে মাছ কিনবো, খালিয়াজুড়ি থেকে জিতা মাছ কিনবো জাল থেকে। সেই যে আনন্দ, সেই যে দিন, সেই যে স্মৃতি, এইগুলো এখন ভুলেই যাচ্ছি। নিজেকে আর এখন সভ্য মানুষ মনে হয় না, সাধারণ মানুষও আর মনে হয় না। এখন মনে হয় যে আমরা জন্মই গ্রহণ করছি একটা অভিশপ্ত দেশে। এই দেশটাকে যার হাতে দিছিলাম গত এক বছর আগে জনাব ইউনূস সাহেব, এইটাকে এমন ভাবে পলিউটেড করছে, এমন ভাবে নোংরা করছে, এমন ভাবে কালি করছে, এমন ভাবে ময়লা করছে ইউনূস সাহেব, এইটাতে এটার পারে দাঁড়ানো যায় না, দুর্গন্ধ করে। ওই কালকে তারা একটা, আজকে 6 তারিখ, গতকাল ছিল 5 তারিখ, তারা একটা ওই বর্ষপূর্তি করলো, 5ই আগস্ট করলো। ঠিক আছে, 5ই আগস্ট আমরাও সেদিন করছিলাম, কিন্তু আমরা যে কারণে করছিলাম 5ই আগস্ট যে কারণে হয়েছিল, আমাদের সেই স্বপ্ন বৃথা গিয়েছে। কেন বৃথা গিয়েছে এটা করে এক নম্বর ভাবে প্রথম বলি, এই যে কালকে যে ইউনূস সাহেবরা কিছু রাজনৈতিক দল, এখানে আমার রাজনৈতিক দলও সেখানে আছে প্রধান হিসাবে, জাতীয়তাবাদী দল আছে, জামাত আছে, এইখানে অন্যান্য দলগুলো আছে, আমি সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, এটা একটা নিম্ন মানের একটা কাগজ পড়া হয়েছে, নিম্ন মান। আমি আবারও বলছি, নিম্ন রুচি এবং নিম্ন মানের একটা ঘোষণা হয়েছে। ওই যে আমি বারবার বলছি, উনি আবার দেখলাম ওনার বক্তব্যের মধ্যে যিনি এটা লেখছেন বা যিনি এটা এই ঘোষণাটাকে যিনি সংগঠিত করছেন, ওনার ভাইস প্রেসিডেন্ট জনাব ডক্টর আলী রিয়াজ, তার প্রতি আমার ব্যক্তিগত কোনো ধরনের ঘৃণা বা কোনো ধরনের হিংসা নাই, কিন্তু আমি সবসময় একটা কথা বলছি যে আলী রিয়াজের মতো মানুষ এসে আমার দেশে একটা সংবিধান বা একটা ঘোষণা লেখা দিবে, এটার প্রয়োজন নাই, কারণ উনি আমার এই দেশের নাগরিক না। এবং আমি এটাও বলছি যে আলী রিয়াজের মতো আমি ফজলুর রহমান, হতভাগা ফজলুর রহমানের 500 কর্মী আছে, আলী রিয়াজের মতো, আবারও বলছি, আলী রিয়াজের মতো এখনো জীবিত আমার 500 কর্মী আছে যারা আলী রিয়াজের লেখাপড়া করাইতে পারবো, এবং অনেকে আছে যারা বাম হাত দিয়ে এরকম একটা ঘোষণাপত্র লিখে দিতে পারবো আধা ঘন্টার সময়ের মধ্যে। এরকম একটা ঘোষণাপত্র জনাব ইউনূস সাহেব করলেন, যে ঘোষণাপত্রের মধ্যে ইতিহাস নাই, যে ঘোষণাপত্রের মধ্যে সত্যের কোনো লেশ নাই, যে ঘোষণাপত্রের মধ্যে আমার জীবন যৌবন, আমার পূর্বপুরুষের জীবন, আমার পূর্বপুরুষের ইতিহাস, শিক্ষা, সংস্কৃতি, আমার পূর্বপুরুষের সংগ্রাম যুদ্ধের কোন ধরনের একটা উচ্চারণ পর্যন্ত নাই, সেই ধরনের একটা ঘোষণা পাঠ করলেন। আমরা কি এত নিকৃষ্ট ছোট জাতি? আমাদের ইতিহাসকে এত এত ছোট, আমাদের ইতিহাসকে এত দরিদ্র, সেই ইতিহাসের কোনো নামই নাই। মুক্তিযুদ্ধের ব্যাপারে একটা কথা বললেন না। এটা তো একটা ঘোষণা, এক বছর পরে তো একটা জাতীয় ঘোষণা দিলেন আপনি। পুলিশ কি কুত্তা মরছে দেশে? পুলিশ মানুষ না? আমি এই কথাটা আজকে জিজ্ঞাসা করে রাখলাম, ঘোষণা এই কথাটা কেন আসলো না? এক, দুই, এরা আলী রিয়াজ সাহেব যে কথাটা বলেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন, ও সত্য বললাম না। বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের ইতিহাস এবং মুক্তিযুদ্ধের ৭২-এর সংবিধান চারটা স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে। এই চারটা স্তম্ভ যারা স্বীকার করে না তারা রাজাকার, তারা রাজাকারের বাচ্চা।
আমি খুব ক্লিয়ারলি বললাম, এই চারটে স্তম্ভকে স্বীকার করিয়া আরো 7টা নীতি বা স্তম্ভ লাগানো হোক, আমার কোনো আপত্তি নাই। কিন্তু এই চারটে স্তম্ভ গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ যারা বাদ দিতে চায় তারা রাজাকার এবং রাজাকারের বাচ্চা। এরা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করে। হ্যাঁ, আজকে ইউনূস সাহেব আপনার হাতে মিলিটারি আছে, আপনার হাতে পুলিশ আছে, শক্তি আছে, আপনার কাছে আন্তর্জাতিক ষড়যন্ত্রের ক্ষমতাধর ব্যক্তিরা আছে, আপনি চারটে স্তম্ভ বাদ দিতে পারেন আলী রিয়াজ সাহেবদেরকে দিয়া, কিন্তু মনে রাখেন একদিন কিন্তু আসবে, এর জন্য মৃত্যুর পরেও কিন্তু জবাবদিহি করতে হবে যে বাংলাদেশের স্বাধীনতার 30 লক্ষ লোকের রক্তের আখরে লেখা সংবিধানের চারটি স্তম্ভকে কেন অপমান করা হয়েছিল। আমি আজকে কিন্তু এই কথাটা বলে রাখলাম, এবং আমি আমার দলকে আমি বলবো, দলকে আমি অনুরোধ করব, দলের নেতৃত্বকে অনুরোধ করব, সংবিধানের ব্যাপারে দল অন্তত এই কথাটা ভাইবে। তাহলে আজকে ক্ষমতায় যাওয়া আর কালকে প্রধানমন্ত্রিত্ব করাটাই বড় কথা না। ইতিহাস কিন্তু একদিন কথা বলবে যে শুধু ক্ষমতার জন্য আমরা কোনো ত্রুটি করছিলাম কিনা, আমরা কোনো সাংঘাতিক আপোষ করছিলাম কিনা ইতিহাসের সঙ্গে। খুব খারাপ লাগছে সংবিধানের এত বড় অপমান, ভীষণ খারাপ লাগছে। কাজে সংবিধানের চারটি স্তম্ভ থাকতে হবে, তারপরে অন্য যদি যুক্ত হইতে হবে, নিশ্চয়ই সংবিধান পরিবর্তন হবে। তবে ইউনূস সাহেবকে আমি ধন্যবাদ দিব একটা কারণে, উনি অন্তত ইলেকশনের ডেটটা না দিল, ডেট কবে হবে এইটা বলছে উনি নির্বাচন কমিশনকে জানিয়ে দিবেন। তবে এইটা আমি সব সময় বলি যে গ্রামে কিছু বাটপার লোক আছে, গ্রামে কিছু টাউট লোক থাকে, 5-7টা ছেলে পেলে থাকে, এদেরকে বলে তোরা ঝগড়াটা ঠিকঠাক মতো করে ফেলবে, আর আমি পিছন থেকে বলবো এই ঝগড়া করিস না, ঝগড়া করিস না, কিন্তু কাজটা যেটা করে এটা তোরা করবি। ইউনূস সাহেব যদি সৎ মনে সত্য মনে নির্বাচনের তারিখ দিয়ে থাকেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হবে, আপনাকে ঠিক করতে হবে, কারণ আপনি কিন্তু নোবেল লরিয়েট, আপনি কিন্তু খুব উঁচু মানের মানুষ, যা বলছেন তা পালন করার চেষ্টা করবেন দয়া করে। কে কইল যে 7% ভোট পাইলে 14%-এর সিট দেওয়া লাগবো? এইসব লোকেরা যারা জীবনে, আমি তো বললাম জামাত বলেন আর এই মোল্লা মুন্সিরা বলেন, যারা ধর্মের নামে ব্যবসা করে রাজনীতি করে, এরা সবাই মিললেও 10% ভোট পাবেন। এটা তো আমি সবসময় বলতেছি কথাটা, কিন্তু এরা যে পাওয়ার দেখাইতেছে এখন, এটা অসহ্য। এরা বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র করতেছে এটা অসহ্য। এদের কথা মান্য যদি ইলেকশনের ডেট পরিবর্তন করে তাহলে কিন্তু খুব বিপদ হবে দেশে। এই দেশে কিন্তু মুক্তিযোদ্ধারা পয়সা থাকবে না।
ওই যত মানুষ দেখাইছে না, মোল্লা মুন্সিরা যে করে কয়েকদিন পরে পরে হাজারে হাজারে লাখে লাখে বের হয়, গ্রামে গ্রামে বের হবে হাজারে হাজার, মুক্তিযোদ্ধার স্লোগান দিয়া, ৭১-এর স্লোগান দিয়া হাজার হাজার গ্রামে গঞ্জে বের হবে। কেউ বের হবে শেখ মুজিবের নাম লইয়া, কেউ বের হবে জিয়াউর রহমানের নাম লইয়া। এটা মনে রাখেন, আমি কাউকে ছোট বড় করতেছি না। কেউ এক স্লোগান দিয়ে বাইর হইব মুক্তিযুদ্ধের পক্ষে, কেউ আর এক স্লোগান দিয়ে বাইর হবে। ওই যেমন এখন বামপন্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্লোগান দিচ্ছে, হ্যাঁ, এই রাজাকার তোরে চিনি তুই যে হইলে পাকিস্তানি, এই শিবির তোরে চিনি তুই যে হলে পাকিস্তানি। আহা, কত সুন্দর স্লোগান! এটাই তো সত্য, এবং এটা প্রতিষ্ঠিত করে ছাড়বে দেশের মানুষ যে জামাত শিবিররা হইল পাকিস্তানের জন্ম। ওদের স্বপ্নে এখনো পাকিস্তান আছে, ওদের স্বপ্নে এখনো পাকিস্তান, আদর্শে পাকিস্তান, চিন্তায় আফগানিস্তান। এদেরকে শিক্ষা দিবে দেশের মানুষ, আমি বলে দিলাম। এখন কোথায় রয়েছে সব? 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন নির্বাচনের যদি বিরোধিতা করে, এইসব বাজে কথা বইলা, এইসব কুতর্ক কইরা, এইসব অযৌক্তিক কথা বইলা, ওই পিআর টিআর, ওই নতুন ইলেকশন আগে হইতে হবে, স্থানীয় ইলেকশন আগে হইতে হবে, অমুক তমুক আগে হইতে হবে, নির্বাচনের পরিবেশ সৃষ্টি, এইসব করে যদি নির্বাচন পিছানোর ষড়যন্ত্র করে, গ্রামে গ্রামে কিন্তু মানুষ নামবে। তবে এটা নির্ভর করতেছে আমার দলের নেতৃত্বের উপরে। আমার দল যদি আঙ্গুল সোজা করে বলে ইলেকশন কিন্তু হতে হবে, আমি জানি ইলেকশন হবে। এবং আমার ধারণা আমার দলের নেতৃত্বের এই যোগ্যতা আছে। আমার দল ধীরে চলছে, কিন্তু আমার দল থেমে যাচ্ছে না, সঠিক পথে চলছে। এবং একদিন এই আদেশ যেদিন হবে যে যারা নির্বাচনের বিরোধিতা করো দেখো এরা কারা, এই দিনটা কিন্তু আসবে। শুধু আমি আপনাকে বলি, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2 দিন যাবৎ গোলাম আজমের ছবি, নিজামের ছবি, মুজাহিদের ছবি, কাদের মোল্লার ছবি, এই রাজাকারের বাচ্চারা, এরা কারা রে? এরা তো পাকিস্তানিদের সন্তান, এরা তো পাকিস্তানের টিক্কা খানরে বাপ ডাকতো, এরা তো বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করছে, বাঙালি জাতির বিরুদ্ধে যুদ্ধ করে 30 লক্ষ লোককে হত্যা করতে সাহায্য করছে। এদের ছবি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টাঙ্গানো থাকবে, আর এটা মেনে নিতে হবে। হ্যাঁ
নতুন প্রজন্ম তো মেনে নেয় নাই,
হ্যাঁ,
নতুন প্রজন্ম মেনে নেয় নাই।
আমি দেখলাম নতুন প্রজন্মকে আমি স্যালুট দিচ্ছি। আজকে একজন আমেরিকা লন্ডন থেকে আমাকে জানাইলো, তাদের একজন মৌলানা, আমাকে কি জানালে শুনবেন? প্রথমে আমাকে একটু থ্রেট করলো যে শিবির সম্পর্কে কোনো কথা বললেন। আমি বললাম কেন বলবো না? বললো শিবির আমরা সৃষ্টি করছিলাম। আমি বললাম কবে সৃষ্টি করছিলেন? বললো ওই যে ইসলামী ছাত্র সংঘ ছিল পাকিস্তান আমলে। এটা আবারও বলছি, খুব সুস্পষ্ট ভাবে শুনেন একটু দয়া করে। ইসলামী যে ছাত্র সংঘ ছিল পাকিস্তান আমলে, যারা এই দেশে আলবদর সৃষ্টি করছিল, তারপরে মুক্তিযুদ্ধের পরে যখন সেই সংগঠন আর দাঁড়াইতে পারল না, তখন ছাত্র শিবির নামে সংগঠনটা দাঁড় করল, ইসলামী ছাত্র শিবির। বললো কেন জানেন শিবির নামটা কেন? আমি বললাম শিবির কথাটা কেন হইল? শিবির কথাটা কেন হইল? শিবির তো হইলো বাংলার খুব সুন্দর একটা নাম। বললো শিবির কথাটা এই কারণে হইল, বাংলাদেশে তিনটা ইসলামী ছাত্র শক্তি যুদ্ধ করছিল। একটা করছিল নেজামে ইসলামের নেতৃত্বে যে ছাত্ররা যুদ্ধ করছিল তাদেরকে বলা হতো আল শামস, আর জামাতের নেতৃত্বে যে ছাত্ররা যুদ্ধ করছিল এদেরকে বলা হতো আল বদর, আর মুসলিম লীগ পিডিপির নেতৃত্বে যে ছাত্ররা যুদ্ধ করছিল এদেরকে বলা হতো আল রাজাকার। আল শামস, আল বদর, আল রাজাকার। তখন তারা যখন ছাত্র সংগঠন নতুন করে করে ৭৫-এর পরে, তখন তারা ওই যে আল শামসের শো, আপনি কি আমার কথা শুনছেন?
জি জি জি, শুনতে পাচ্ছি আমি।
আল শামসের শ নিল,
জি
আল বদরের ব নিল,
জি,
আর রাজাকারের র নিল। এই তিনটা শব্দ নিয়ে তারা শিবির কথাটা লেখে। আল শামসের শ, আল বদরের ব আর রাজাকারের র, এই তিনটা শব্দের সম্মিলন হলো আল শামস, আল বদর, রাজাকার।
আচ্ছা, বদরের
এই তিনটা শব্দের সম্মিলনের নাম হলো শিবির। বলল শিবির,
এই 5 আগস্টে বা জুলাই অভ্যুত্থানে তো নিজামী, সাইদি, মীর কাসেম তাদের কোনো সম্পৃক্ততা নাই, বা শেখ হাসিনা বিরোধী এই যে গণ অভ্যুত্থান এগুলোর মধ্যে দিয়ে যেখানে বাংলাদেশের অস্তিত্বই তারা স্বীকার করে না, তো এই দিনটাকে ছাত্র শিবির কেন বেছে নিল যে বিশ্ববিদ্যালয়গুলোতে এই ছবি প্রদর্শন করতে হবে? এটার কারণ কি বলে আপনি কি মনে করেন যে এটার মধ্যে উদ্দেশ্যটা কি ছিল?
এটা এরা প্রমাণিত এবং প্রতিষ্ঠিত করতেছে, এই দেশ এরা মানে না, এই দেশকে এরা পাকিস্তান মনে করে এখন। এইটা শিবির এবং জামাত এটা এখন প্রতিষ্ঠিত করতেছে যে পাকিস্তান এখনো তারা মনে করে এই দেশের নাম পাকিস্তান, এবং তারা পাকিস্তানেরই মানে জন্ম দিছে এবং তারা পাকিস্তানেই জন্ম নিছে। এরা বাংলাদেশ মানে না, মানে না বলে গোলাম আজমের বা ও নিজামী এদের ছবি টাঙ্গায়, এবং এটা আরো টাঙ্গায় যদি সময় আসে এরা এই দেশটার নাম যদি পারে পাকিস্তান করবে। আমার কথাগুলো খুব তিতা লাগতে পারে, কিন্তু এটাই সত্য। জামাত এবং শিবির বাংলাদেশ মানে না, যুদ্ধের ৭১-এর যুদ্ধের পরাজয় মানে না, এবং এরা কোনোদিন মাপ চাইব দূরের কথা, পারলে সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে তারা ফাঁসিতে ঝুলাই দিয়া মুক্তিযুদ্ধের প্রতিশোধ দিব। সেই কারণে আমি বলছি, ওই যে জনাব মোহাম্মদ ইউনূস সাহেব ইলেকশন যে ঘোষণা করছেন, এইটা যাতে একটা ঘোষণার মধ্যে সীমাবদ্ধ না থাকে। আপনি যদি বাপের বেটা হন, যে ঘোষণাটা জাতির সামনে এবং পৃথিবীর সামনে দিছেন সেই ঘোষণাটা রক্ষা করেন। সেই ঘোষণাটা যদি রক্ষা না করেন তাহলে এই দেশ বাঁচবে না। ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন হইলে কই যাইবো ওই দেশের রাজাকারের বাচ্চারা, কয় পার্সেন্ট ভোট পায় খালি দেখেন, কয় পার্সেন্ট ভোট রাজাকারের বাচ্চারা পায় খালি দেখেন আপনারা। এই যে এত পাওয়ার দেখাচ্ছে তারা। আমি তাই আজকে বলি ইলেকশনটা হতে হবে, কিন্তু তারা আজকে সারা দিন আমি দেখলাম ইলেকশনের যে ডেট ঘোষণা করার কথা বলা হয়েছে এই ব্যাপারে তারা সাংঘাতিক ভাবে বিরোধিতা করতেছে বিভিন্ন ধরনের বাজে অজুহাতে। এগুলাকে অন্য কিছু যুক্তি বলে না, এগুলাকে বলে অজুহাত। সেই অজুহাতে তারা ইলেকশন পেছাতে চায়, কিন্তু ইলেকশন দেশে হতে হবে, তা না হলে কিন্তু এই দেশ বাংলাদেশে অন্ধকার হয়ে যাবে বলে আমার মনে হয়। কিছু করছি এটা আপনারা সবাই জানেন, আর এটা আমার বক্তৃতা করে বোঝানোর কোনো দরকার নাই।
জি,
আমার এই 1 2 3 4 5 বছরের ইউটিউব গুলা দেখলে আপনারা বুঝবেন। আমি রেকর্ড, এটা আমার রেকর্ড, এটা দেখেন।
রেকর্ড আছে। জি।
এই ছেলেগুলো 5ই আগস্ট পর্যন্ত আমার কাছে মনে হয়েছে এরা বাংলাদেশের বাঙালি জাতির শ্রেষ্ঠ ছেলে। এদেরকে দেখলে আমার সন্তানের মতো মনে হয়েছে। আমার ছেলেরা 4 দিন 5 দিন রাতে বাসায় আসে নাই, আমিও রাত্রে ঘুমাইতে পারি না এদের জন্য। কিন্তু মনে করছি ওই ছেলেগুলা এত কষ্ট করতেছে, আমার ছেলেগুলা না হয় কষ্ট তো করবেই। সারা দেশ পাগল হয়ে গেছিল এইসব ছেলে পেলে। কিন্তু এই ছেলে পেলে গুলা এরা হলো অকাল কুষ্মাণ্ড, এদেরকে বলা হয়, এদেরকে বলা হয় অকাল কুষ্মাণ্ড। এরা নিজে নিজে নিজেকে ধ্বংস করছে। এরা একটা জেনারেশনকে ধ্বংস করে দিয়েছে, 3টা জেনারেশন এই ছেলেগুলা ধ্বংস করে দিয়েছে। আল্লাহ এদেরকে কি পদার্থ দিয়ে বানাইছে আমি জানি না, তবে আমার কাছে এখন মনে হয় এরা হলো জামাতের প্রোডাকশন। জামাত এদেরকে সৃষ্টি করছিল এই দেশের মুক্তিযুদ্ধকে ধ্বংস করার জন্য, এবং আমার ধারণা এদেরকে বেশ কয়েক বছর যাবৎ জামাত বিভিন্নভাবে প্রত্যেকে প্রত্যেকে যেন খুশ করে আনছে।
খোঁজ করে আইনে আইনে সবচেয়ে দেখছে এই ছেলেগুলা এই দেশটাকে সর্বনাশ করার জন্য যথেষ্ট হবে। এদের চেয়ে বাটপার শ্রেণীর
জামাতের অনেক নেতা স্বীকারও করে, জামাতের অনেক নেতা স্বীকারও করে যে এদেরকে 17 সাল থেকে গ্রুমিং করছে, এখন মোটামুটি ওপেন সিক্রেট।
তারা এদের চেয়ে আমি কি বলবো, নষ্ট শ্রেণীর ছেলে আমার এই দেশে জন্মগ্রহণ করছে বলেই মনে হয় না। আমি দেখেন ওদের, আমি সবসময় ওদের মনোবৃত্তিটা দেখেন। এরপরে উঠে গিয়ে কোথায় 5 স্টার হোটেলে, 5 স্টার হোটেলে থাকতে কত টাকা লাগে? এক রাত্রে ঘুমাইলে, এক বেলা খাইলে। আমি এদেরকে জিজ্ঞাসা করি, এরা কি সর্বনাশটা করতেছে দেশে? 5 স্টার হোটেল নিশ্চিত এরা থাকবে, আমাদের ছেলেপেলেরা কেন থাকবে না? দুদিন একদিন বেড়াবে, বউ লইয়া বেড়াবে, বিয়া করলে গিয়া হানিমুন করবে, নিশ্চিত আমাদের ছেলেপেলেরা এই মজাগুলো করবে, বিদেশে গেলে বেড়াবে। কিন্তু যেদিন শত শত লোক নিহত হইল, লাখ লাখ লোক রাস্তায় পড়ে রইল, সেই দিন এরা বেড়াইতে যায় কক্সবাজার, যাদের এরাই তো ছিল নেতা। এদের মধ্যে কোনো মন আছে, বিবেক আছে, নাকি এদের মধ্যে কোনো যুক্তিবোধ আছে, নাকি এদের মধ্যে কোনো মনুষ্যত্ব আছে যারা ওই দিন বেড়াইতে যায় কক্সবাজার? আমি বুঝলাম ওই যে মিস্টার হাস বলতেছে তার সাথে দেখা করতে গেছে। আমি এটা নাইবা বললাম, হাঁসের সাথে হাঁসের জুতা টানার ক্ষমতা এদের নাই। জুতা জুতা স্যান্ডেলটা টানতে পারবে না এরা। ওদের সাথে হাঁসের তুলনা করে লাভ নাই। আর হাঁস এই দেশে কি করে দিব, যেটাই আমেরিকা করার এটা নিজেরাই করবো। এমন সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিছে নিজেই ইউনূস সাহেব, চট্টগ্রাম বন্দর করিডোর দিয়ে দিছে, এটা আমি আজকেও পড়ছি, দিয়ে দিছে। তবে এটা নিয়ে যুদ্ধ হবে ইউনূস সাহেব, এটা নিয়ে পার পাবে না, বাংলাদেশের মানুষ ছাড়বে না। মুক্তিযোদ্ধারা যতদিন আছে, যতদিন এদেশে চন্দ্র সূর্য উঠবে, যতদিন এদেশে ৭১-এর ইতিহাস থাকবে, যতদিন এদেশে ৩০ লক্ষ মানুষের রক্তের সাগর মানুষ সৃষ্টি করেছিল সেটা মনে করবে।